আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের করণদিঘি বিধানসভার সাংগঠনিক সভা, কর্মী সভা ছিল। কেন্দ্রীয় রাজ্য প্রতিনিধি দলের উপস্থিতিতে আমরা আজকে কর্মী সভা করলাম। আমার সঙ্গে ছিলেন আমাদের রাজ্য কমিটির অন্যতম সদস্য গাজী শাহাবুদ্দিন সিরাজি সাহেব, আমি নাসিরুদ্দিন মীর অফিস সম্পাদক, এবং সঙ্গে রয়েছেন এই জেলার আহ্বায়ক এবং এই বিধানসভার পর্যবেক্ষক অধ্যাপক বাপি সরেন, তার সঙ্গে আবু বকর সিদ্দিকী রয়েছেন, আনোয়ার হোসেন আর এক পর্যবেক্ষক। আমরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা সফর করছি, সাংগঠনিক সভা করছি, তারই অঙ্গ হিসাবে আজকে উত্তর দিনাজপুরে এই সভা।
সামনে তো সব
বলতে পারেন আগামী ছাব্বিশকে লক্ষ্য রেখেই আমাদের এই সংগঠনকে সাজিয়ে গুছিয়ে তোলা। আমরা একেবারে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায়, এখানে উত্তর দিনাজপুর আগামীকালকেই রয়েছে দক্ষিণ দিনাজপুরে, গতকাল আমরা দার্জিলিং, তারপরে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, তার আগে কোচবিহার, আমরা বিভিন্ন জেলায় গেছি। প্রত্যেকটা এলাকায় মানুষ আইএসএফকে চাইছে, কর্মীরা আসছে, ইয়াং ব্রিগেড এখানেও যেটা দেখছেন সব জায়গাতেই মানুষ পার্টির পছন্দের তালিকায় এক নম্বরে আইএসএফকে রাখছে এবং পছন্দের নেতা নওশাদ সিদ্দিকী ভাইজান। আজ
ছাব্বিশে নির্বাচন, সেক্ষেত্রে আপনাদের কতটা প্রস্তুত সাংগঠনিকভাবে?
এই প্রস্তুতি চলছে। বাংলায় মানুষ বিকল্প চাইছে। এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, মানে আপাদমস্তক দুর্নীতিতে ডুবে আছে, ভয়ের পরিবেশ, অনেক জায়গায় আমাদের দেখে এগিয়ে আসছে, বলছে ভাইজানকে ভালোবাসি, আইএসএফ করতে চাইছি, কিন্তু এই এলাকায় করলে আমাদের মিথ্যা কেস দেবে, হুমকি দিচ্ছে, অনেকভাবে বঞ্চিত করছে। তো আমরা দেখলাম যে আমাদের দক্ষিণবঙ্গে যা অবস্থা, উত্তরবঙ্গে তার থেকে আরও ভয়াবহ অবস্থা। তো এই ভয় দিয়ে আটকে রাখতে পারবে না, তারা এগিয়ে আসছে।
সামনে কি কি?
বিশ শুধু নয়, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে খুব দুর্যোগের মধ্যে পড়েছি। এই আমরাও কালকে দুর্যোগের মধ্যে পড়েছি এবং এই উত্তরবঙ্গের যে জেলায়গুলো বন্যা কবলিত এই মুহূর্তে।